আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে স্বাগতম HSTU Physics World চ্যানেলে। আমি মোহাম্মদ সুজন ইসলাম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব the physics of the vibration and its application নিয়ে। খুব সহজভাবে আমি ধাপে ধাপে তোমাদের বুঝিয়ে বলবো যেন তোমরা পরীক্ষায় ভালো করো এবং এই যে ফিজিক্স, এটাকে তোমরা ভালোভাবে উপভোগ করতে পারো। তো তোমরা দেখতে পাচ্ছ একটা ভাইব্রেশনের অ্যানিমেশন তোমরা দেখতে পাচ্ছ, আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো এটা মূলত এক ধরনের ল্যাটিস ভাইব্রেশন। এটা কিন্তু টু ডাইমেনশনাল একটা চিত্র এবং আমাদের যে সলিড আছে, তোমরা একটু খেয়াল করো, এই যে আমরা সলিড কিন্তু মেটাল হতে পারে বা নন মেটালও হতে পারে। তো এখন এই সলিডের ভিতরে যে ক্রিস্টাল আছে এবং ক্রিস্টালের মধ্যে যে অ্যাটম থাকে এবং তারা কিন্তু বিভিন্ন পিরিয়ডিক অ্যারেঞ্জমেন্টে কিন্তু সাজানো থাকে। এখন দেখো, এই সলিডের ভিতরে যে অ্যাটমিক যে অ্যারেঞ্জমেন্ট, তারা কিন্তু অনবরত ঠিক এভাবে কিন্তু ভাইব্রেশন করে প্রতিটা সলিডে, এমন কোনো বাদ নাই যেখানে এ ধরনের ভাইব্রেশন থাকে না। এবং এই যে ভাইব্রেশন হয়, এটাও কিন্তু এক ধরনের খুবই গুরুত্বপূর্ণ, কারণ ঠিক এইভাবে ভাইব্রেশনের কারণেই কিন্তু বিশেষ করে যেগুলো নন মেটাল সলিড, তাদের মধ্যে দিয়ে কিন্তু থার্মাল কন্ডাক্টিভিটি হয়, তার মানে হিট ট্রান্সফার হয়। এই যে হিট যখন সলিডের এক প্রান্ত থেকে যখন আরেক প্রান্তে যখন ট্রান্সফার হয় হিট, সেটা কিন্তু মূলত তোমার এই থার্মাল ভাইব্রেশনের কিন্তু এখানে রোল আছে, সরি ল্যাটিস ভাইব্রেশনের কিন্তু বিরাট ভূমিকা আছে। তো এটা কিন্তু একটা ল্যাটিস ভাইব্রেশনের একটা অ্যানিমেশন। দেখো কত সুন্দর ভাইব্রেশন বিষয়টা। তো যাই হোক, এখন আমরা চলে যাই আমাদের লেকচারে।
তো আজকের লেকচার তোমরা দেখতেই পাচ্ছ the physics of vibration and its application, এটা লেকচার 2। এখানে তোমাদের আমি দুইটি প্রশ্ন আমি তোমাদের শেয়ার করেছি, উত্তর খুব গুরুত্বপূর্ণ, তোমাদের পড়তে হবে, অনেক সময় পরীক্ষাতেও আসে। তো এই দুইটা কোশ্চেন নিয়ে আজকে আমি তোমাদের আলোচনা করব। তো অলরেডি কিন্তু আমি ল্যাটিস ভাইব্রেশনের কথা বলেছি, থার্মাল কন্ডাক্টিভিটির কথা বলেছি, একটা তোমাদের অ্যানিমেশন দেখিয়েছি। তো সেই কথাটাও কিন্তু এখানে 2 নম্বরে তোমরা খুঁজে পাবা, 2 নম্বর প্রশ্নের উত্তরে। তো প্রথম কোশ্চেনটা দেখি আমরা। প্রথম কোশ্চেনটা এখানে বলা হচ্ছে যে what is the physics of vibration. তাহলে এই যে ভাইব্রেশনের আমাদের ফিজিক্স কি? ভাইব্রেশন তো বুঝলাম, কম্পন আছে, কম্পন তো বহু জায়গায় থাকে, মোবাইলেও একটা কম্পন আছে, ভাইব্রেশন আছে, গতদিনে আমরা আলোচনা করেছি। একটা ওয়াশিং মেশিনে ভাইব্রেশন আছে, একটা মেশিনের মধ্যেও ভাইব্রেশন আছে, মানে ভাইব্রেশন তো বহু জায়গায় আছে। এখন আসল কথা হচ্ছে আমাদের ভাইব্রেশন ফিজিক্সটা কি, এটা আমাদের জানতে হবে। তো যদি এরকম কোশ্চেন যদি তোমাদের কেউ জিজ্ঞাসা করে তাহলে তোমাদের এভাবে উত্তরটা দিতে হবে। তোমাদের বলতে হবে the physics of vibration is the study of oscillatory motion. দেখো, the physics of vibration is the study of oscillatory motion. দেখো, oscillatory motion of objects around a stable equilibrium position. তাহলে আমরা জানি যে ভাইব্রেশনের এক ধরনের অসিলেটরি মোশন, এটা আমরা গতদিনেও তোমাদের আমি বুঝিয়েছি, এবং সেটা অবশ্যই একটা স্টেবল ইকুইলিব্রিয়াম পজিশনকে ঘিরেই হবে, এটাও গতদিনে তোমাদেরকে পড়ানো হয়েছিল। তো কেন হয় এটা? Due to restoring forces. Restoring forces কারণে, রেস্টোরিং ফোর্স তৈরি হওয়ার কারণে এটা ঘটে। তো আমাদের ফিজিক্সটা হচ্ছে এটাই যে আমরা এটা এই যে মোশান, অসিলেটরি মোশান রেস্টোরিং ফোর্সের কারণে এটাকে আমরা যে স্টাডি, এই স্টাডিটাই হচ্ছে মূলত ফিজিক্স। আমরা স্টাডি করব, যেভাবে আমরা স্টাডি করব, হ্যাঁ, সেটা কেন হচ্ছে, কী কারণে হচ্ছে ভাইব্রেশন, এবং এভাবে ভাইব্রেশন হওয়ার ফলে তার এনার্জি কত, তার অ্যাম্পলিটিউড কত, তার ফ্রিকোয়েন্সি কত, তার ডিসপ্লেসমেন্ট, অ্যাক্সেলারেশন, মানে অনেক কিছু কিন্তু ওই অসিলেটর সম্পর্কে জানা যায়। কারণ অসিলেটর বলতে মনে রাখবে যে অসিলেট করে তাকেই কিন্তু আমরা অসিলেটর বলি। এখন যদি একটা কণা বা বস্তু অসিলেট করে তাহলে আমরা কণা বা বস্তুটাকে আমরা অসিলেটর বলতে পারবো।
এখন এই ভাইব্রেশনস দেখো, vibrations can occur in mechanical system, যেটা আমি বললাম, যেমন একটা পেন্ডুলামে ভাইব্রেশন হতে পারে, স্প্রিংয়ের ক্ষেত্রে হতে পারে। আবার ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডে কিন্তু ভাইব্রেশন হয়, যেমন লাইট, আমরা জানি লাইটে ইলেকট্রিক ফিল্ড এবং ম্যাগনেটিক ফিল্ড থাকে। দেখো তোমরা একটা খেয়াল করো, সেখানে কিন্তু ইলেকট্রিক ফিল্ড ভাইব্রেশন হয়, আবার ম্যাগনেটিক ফিল্ডও কিন্তু ভাইব্রেট করে, সেখানে কিন্তু অসিলেটরি মোশন আছে তাদের এই দুইটা ফিল্ডের। এই জন্যই বলা হচ্ছে যে vibrations can occur in mechanical system, আবার ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড, দেখো এই যে ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড বলা হচ্ছে, এই যে ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড বলা হচ্ছে, এই যে। আচ্ছা, এরপরে বলা হচ্ছে অ্যাটমিক ল্যাটিসেস। কিছুক্ষণ আগে তোমাদের একটা অ্যানিমেশন দেখালাম, এই যে অ্যাটমিক ল্যাটিসেস যে অ্যানিমেশনটা দেখালাম সেটাই কিন্তু এখানে বলা হচ্ছে অ্যাটমিক ল্যাটিস বলা হচ্ছে। এটা খুব গুরুত্বপূর্ণ, যারা বর্তমানে ম্যাটেরিয়াল সায়েন্সে রিসার্চ করে, ম্যাটেরিয়াল প্রপার্টি ক্যালকুলেশন করে বের করে, তাদের জন্য কিন্তু এই যে অ্যাটমিক যে ল্যাটিসেস যে ভাইব্রেশন, এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং তোমরা যখন রিসার্চ করবে, গবেষণা করবে, বিশেষ করে ম্যাটেরিয়াল সায়েন্সে, তখন তোমরা বুঝতে পারবে যে এই অ্যাটমিক ভাইব্রেশনের গুরুত্ব কতটা, তখনই তোমরা বুঝতে পারবে। তো আমি তোমাদের জাস্ট বলে রাখলাম যে এটা খুবই গুরুত্বপূর্ণ, এবং এই অ্যাটমিক ভাইব্রেশনের কারণেই কিন্তু থার্মাল কন্ডাক্টিভিটি হয়। নিচে লেখা আছে, আমি দেখাবো তোমাদের এখন পরের কোশ্চেনটাতে। এরপরে কি বলা হচ্ছে দেখো, এরপরে যেটা বলা হচ্ছে যে তোমার this vibrations are fundamental in understanding wave phenomena. এই যে ভাইব্রেশনগুলা ঘটে এসব জায়গায়, যে তোমার ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডে, মেকানিক্যাল সিস্টেমে, অ্যাটমিক ল্যাটিসে, তো এগুলো কিন্তু খুবই fundamental in understanding wave phenomena. আমরা যদি ওয়েভের মতো যে ঘটনাগুলো আছে সেগুলো যদি আমরা বুঝতে চাই তাহলে কিন্তু এগুলো খুবই গুরুত্বপূর্ণ। ম্যাটেরিয়াল বিহেভিয়ার, একটা ম্যাটেরিয়াল কীরকম বিহেভ করবে, তার প্রপার্টি কেমন, and various engineering and physical systems. তো এগুলো বোঝার জন্য এই সমস্ত ভাইব্রেশনস কিন্তু খুবই খুবই তোমার ফান্ডামেন্টালস, মানে মৌলিক, তোমাকে বুঝতেই হবে।
এই হলো আমাদের 1 নম্বর কোশ্চেনের উত্তর। এবার আমরা 2 নম্বরে চলে আসি। তো 2 নম্বরে দেখো, mention some applications of the physics of vibration. তাহলে এই যে ফিজিক্স অফ ভাইব্রেশনের, আমরা এই ফিজিক্সটা আসলে কোথায় অ্যাপ্লাই করি, ভাইব্রেশনের ফিজিক্স, এরকম কিছু আমাদের অ্যাপ্লিকেশন তোমাদের বলতে হবে। যেমন 1 নম্বর হচ্ছে ওয়্যারলেস কমিউনিকেশন। তোমরা দেখো, আমরা কিন্তু এই যে মোবাইলে কথা বলি, এটা কিন্তু ওয়্যারলেস। আমরা এখানে কথা বলতেছি, তোমার বন্ধু অন্য ডিস্ট্রিক্টে বা অন্য দেশে আছে, সে কিন্তু তোমার কথা শুনতে পাচ্ছে। তাহলে এই কমিউনিকেশনটা কিন্তু ওয়্যারলেস বলা যায়। তো এই ধরনের কমিউনিকেশনের ক্ষেত্রে আমরা অ্যান্টেনা ব্যবহার করি। তখন যে অ্যান্টেনা ব্যবহার করা হয় সেখানে কিন্তু এই ইলেকট্রিক চার্জ ভাইব্রেটিং, দেখো ভাইব্রেটিং ইলেকট্রিক চার্জ ওই অ্যান্টেনাতে যদি তোমার কি করে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ কিন্তু জেনারেট করে। তাহলে ইলেকট্রিক চার্জ যদি ভাইব্রেশন যদি না হতো তাহলে সেখানে কিন্তু ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ কিন্তু জেনারেট হতো না, যার কারণে সেগুলো রেডিও ওয়েভ হিসেবে বা টেলিভিশনের সিগন্যাল, মোবাইল নেটওয়ার্ক এগুলো কিন্তু হিসেবে ওই অ্যান্টেনা তখন কাজ করে। তাহলে মূল কথা হচ্ছে ওয়্যারলেস কমিউনিকেশনে কিন্তু আমাদের এই যে ফিজিক্স, ভাইব্রেশনের যে ফিজিক্স, এটা কিন্তু সেখানে অ্যাপ্লিকেবল। 2 নাম্বার কি বলা হচ্ছে, মেজারিং গ্র্যাভিটি। তাহলে 1 নাম্বার হয়ে গেল। এবার 2 নাম্বার মেজারিং গ্র্যাভিটি। গ্র্যাভিটি বলতে এখানে অ্যাক্সেলারেশন ডিউ টু গ্র্যাভিটির কথা বলতেছি তোমাদের। যেমন স্মল জি এর মান কত, আমরা জানি স্মল জি এর মান 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তো এখন এই যে স্মল জি, এটা তো এমনি এমনি তো জানা যায় না, এটা যদি আমরা এক্সপেরিমেন্টালি মেজার করতে চাই, বের করতে চাই, তখন কিন্তু তোমাকে সিম্পল পেন্ডুলাম ব্যবহার করতে হবে, অথবা কম্পাউন্ড পেন্ডুলাম ব্যবহার করতে হবে, অথবা রোটেশনাল পেন্ডুলাম ব্যবহার করতে হবে। তুমি বিভিন্ন উপায়ে বিভিন্নভাবে এটা এক্সপেরিমেন্ট করতে পারো। তবে যে পেন্ডুলাম দিয়ে তুমি এক্সপেরিমেন্ট করো না কেন, এই জি এর মান তুমি যদি এক্সপেরিমেন্টালি বের করতে চাও, তুমি যদি কম্পাউন্ড পেন্ডুলামও যদি ব্যবহার করতে চাও, আমরা কম্পাউন্ড পেন্ডুলাম বলতে এটাকে বুঝি, হ্যাঁ, এটা হচ্ছে কম্পাউন্ড পেন্ডুলাম যদি হয়, তাহলে দেখো আমাদের এক্সপেরিমেন্টে কিন্তু আমাদের এখানে কি করতে হবে, এখানে আমাদের ভাইব্রেশন অ্যাপ্লাই করতে হবে। ভাইব্রেশন যদি অ্যাপ্লাই না হয় তাহলে কিন্তু তুমি এখান থেকে জি বের করতে পারবে না, এখান থেকে জি বের করা যায়। এই টাইম পিরিয়ড থেকে আমরা কিন্তু জি ক্যালকুলেশন করি।
তো এই জন্যে তাহলে এখানেও কিন্তু আমাদের যে ভাইব্রেশন মোশান, এটা কিন্তু আমাদের অ্যাপ্লাই করতেছি এই জি মান নির্ণয় করার জন্য। এই জন্য বলা হচ্ছে মেজারিং গ্র্যাভিটি, মনে রাখবে যে ভিতরে কিন্তু দেওয়া আছে, হ্যাঁ, অ্যাক্সেলারেশন ডিউ টু গ্র্যাভিটি। দেখো অ্যাক্সেলারেশন ডিউ টু গ্র্যাভিটি, এই যে দেখো, এই যে দেওয়া আছে। আচ্ছা, 3 নাম্বার কি থার্মাল কন্ডাক্টিভিটি। অলরেডি আমি তোমাদের শুরুতেই বলেছিলাম যে থার্মাল কন্ডাক্টিভিটির মূল কারণ হচ্ছে ল্যাটিস ভাইব্রেশন। তাহলে তুমি যদি ল্যাটিস ভাইব্রেশন না বুঝো তাহলে কিন্তু থার্মাল কন্ডাক্টিভিটি কখনোই বুঝতে পারবে না। এটার মূল কারণই হচ্ছে ল্যাটিস ভাইব্রেশন, এবং সেখানে ফোননের মতো বিষয় জড়িত আছে। হ্যাঁ, এগুলোও একটা সময় তোমাদের আমি বোঝাবো যে ফোনন কি। যেমন লাইটের ক্ষেত্রে ফোটন, ঠিক সেরকম সলিডের ক্ষেত্রে কিন্তু, সলিড ম্যাটেরিয়ালের ক্ষেত্রে কিন্তু যখন তোমার সেখানে ল্যাটিস ভাইব্রেশন হয় বা অ্যাটমিক ভাইব্রেশন হয়, তো সেখানে কিন্তু হ্যাঁ ফোনন তৈরি হয়, এবং এটা কিন্তু ওই ল্যাটিসের বাইরে আবার তৈরি হতে পারে না এই ফোনন। এটা খুব গুরুত্বপূর্ণ। তো এটা আরেকদিন আমি তোমাদের, হ্যাঁ এটা অন্য সেকশনের আলোচনা, আমি পরবর্তী লেকচারে কোনো এক সময় এটা আমি তোমাদের আলোচনা করব যে আসলে what is phonon, phonon কীভাবে তৈরি হয়, ডিটেলস তোমাদের আমি আলোচনা করবো। তো আপাতত মনে রাখো এটাই যে এই যে ল্যাটিস ভাইব্রেশনের কারণেই কিন্তু থার্মাল কন্ডাক্টিভিটি, বিশেষ করে নন মেটালে। আচ্ছা, 4 নাম্বার আছে দেখো ইঞ্জিনিয়ারিং ডিজাইন। তো বুঝতে পারছো ইঞ্জিনিয়ারিং ডিজাইন, এখন যে জায়গায় তোমার একটু ভুলের কারণে, ইঞ্জিনিয়ারিং ভুলের কারণে যদি ভাইব্রেশনের নলেজ না থাকে ইঞ্জিনিয়ারিং যারা আর্কিটেকচারে যারা তোমার ডিজাইন করে একটা ব্রিজ, ধর একটা ব্রিজ অনেক দাম, কোটি কোটি টাকা দাম, তো সেই ব্রিজ একটু ভুলের কারণে যদি তোমার সেখানে ভাইব্রেশন অ্যানালাইসিস না করে যদি তৈরি করা হয়, এবং সেখানে যদি যানবাহন একসাথে অনেকগুলো যানবাহন চলাচল করে এবং করার সময় এটা কিন্তু শুধুমাত্র এই ভাইব্রেশনের কারণেই কিন্তু সেটা এই ব্রিজটা ভেঙে যেতে পারে, এবং এরকম ঘটনা ঘটেছে, এক্সাম্পল আছে, ইতিহাসে এক্সাম্পল আছে যে যখন একটা ব্রিজ ভেঙে গেল, খুব দামি ব্রিজ, কোটি কোটি টাকা দাম, মিলিয়ন মিলিয়ন বিলিয়ন বিলিয়ন প্রচুর খরচ করে ব্রিজটা করা হয়েছে, তো কোনোভাবেই উত্তর পাচ্ছিল না। পরে তখন এই ভাইব্রেশনের ফিজিক্স অ্যাপ্লাই করে বুঝলো যে এই কারণে ভেঙে গেছে। কী কারণে? যে সেখানে যখন যানবাহন চলাচল করে তখন এই ব্রিজের যে নিজস্ব একটা ন্যাচারাল যে ফ্রিকোয়েন্সি আছে ভাইব্রেশনের, আর যানবাহন চলার কারণে কিন্তু সে কিন্তু একটা ফ্রিকোয়েন্সি ওই জেনারেট করে, অ্যাপ্লাই করে, তৈরি হয়। তো দুইটা ফ্রিকোয়েন্সি যখন সেম হয়ে যায় তখন কিন্তু রেজোনেন্স তৈরি হয়, আর রেজোনেন্স মানে কিন্তু সেটা ম্যাক্সিমাম ভাইব্রেশন হয়। এখন ম্যাক্সিমাম ভাইব্রেশন যখন হয় এবং সেটা যদি ইলাস্টিকের ভিতর থাকে তো ভালো, যদি ইলাস্টিক যদি লিমিট যদি তোমার ক্রস করে ফেলে তখন তো সেটা তোমার আর ইলাস্টিকভাবে থাকবে না, তখন ওই ব্রিজটা ভেঙে যাবে। যতক্ষণ পর্যন্ত ওই ভাইব্রেশনটাকে ব্রিজ কন্ট্রোলে রাখতে পারবে নিজে, ততক্ষণ পর্যন্ত তার কিচ্ছু হবে না। কিন্তু যখনই সেটা লিমিটের বাইরে চলে যাবে, মানে পূর্বের অবস্থায় ফিরে আসতে পারবে না, তখন কিন্তু এই ব্রিজ ভেঙে যাবে। তো ঠিক সেরকম এই জন্য ইঞ্জিনিয়ারিং ডিজাইনের ক্ষেত্রে আমাদের ভাইব্রেশনের যে নলেজ, বিশেষ করে যে ফিজিক্স ভাইব্রেশন, এটা খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, 5 নম্বর দেখো মেডিকেল ইমেজিং। তো মেডিকেল ইমেজিংয়ে কিন্তু আমরা জানি সবাই যে আমাদের যদি বিশেষ করে আমাদের যদি বডির ভিতরে বা পেটে বিভিন্ন অর্গানে, কিডনি, বিভিন্ন জায়গায় আমরা কিন্তু এই ডায়াগনস্টিক ইমেজিংয়ের জন্য কিন্তু আমরা কী করি, আলট্রাসাউন্ড ইমেজিং কিন্তু করা হয়। তোমরা জানো আলট্রাসাউন্ড ইমেজিং, এটা আমরা সবাই সুপরিচিত। তো সেখানে কিন্তু কী ব্যবহার করা হয়, সেখানে যে টেকনোলজি ব্যবহার করা হয় সেটা হচ্ছে আলট্রাসাউন্ড। এবং আলট্রাসাউন্ড যে টেকনোলজি, এই আলট্রাসাউন্ড কিন্তু সেখানে ভাইব্রেশনাল ওয়েভ প্রপাগেশন করা হয়। তো ভাইব্রেশনাল ওয়েভ প্রপাগেশন করার মাধ্যমে কিন্তু সেই ইমেজটা কিন্তু সেখান থেকে তোলা হয়, শরীরের ভেতর থেকে, বডির ভেতর থেকে। তাই ওইটাকেই বলি আমরা আলট্রাসাউন্ড ইমেজিং। তো যাই হোক ছাত্রছাত্রীবৃন্দ, আশা করি আজকের লেকচারে তোমরা এই দুইটা কোশ্চেন সম্পর্কে বুঝতে পেরেছ এবং খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, তোমাদের বোঝা উচিত, মনে রাখা উচিত এবং বুঝতে হবে। আবার পরীক্ষায় যাতে তোমরা ভালো করো সেটাও কিন্তু তোমাদের গুরুত্ব রাখতে হবে, কারণ তোমাদের রেজাল্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো ধন্যবাদ, আজকের লেকচারে এখান পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।